আরে ভাই, ফ্যানের ভিতরে পানি ঢালতেছেন, গরম লাগছে নাকি ফ্যানের?
না ভাই, ফ্যানের মাথা গরম হয় নাই, ফ্যানের মধ্যে একটুখানি পানি দিয়ে দিচ্ছি, একবারে ফ্যান এসি হয়ে যাবে।
তাইলে কি বলেন ভাই, আমি তো দেখতেছি এটা একটা পাঁচ পাতার পাখা, এটা আবার এসি হইব কেমনে?
এই যে, এবং রিমোটে রিমোটে চলবে। এই দেখেন, এই অন করে দিলাম, এই যে মিক্সড এবং এখানে ওয়াটার, দেখেন
দেখি। আচ্ছা, ও রে ভাই, এটা কি বেরিতেছে?
দেখেন দেখেন, এটা আপনার সাউথ আফ্রিকা চলে গেছেন, ঠিক আছে, এবং দার্জিলিং এ চলে গেছেন, ওরকম ফিল হচ্ছে
আগুন লাগছে নাকি ভাই ভিতরে? আচ্ছা আচ্ছা, ও মানে এইটা হইতেছে শীতের সেই উষ্ণতা, মানে একদম ছড়িয়ে দিবে এইরকম কিছু।
যে একবারে ছড়িয়ে দিবে। এবং কি এক চার্জে বাইশ ঘন্টা চলবে।
ভাই এটা কত ইঞ্চি মিক্স ফ্যান
এটা ভাই আঠারো ইঞ্চি, এই প্রথম বাংলাদেশে আঠারো ইঞ্চি মিক্সড ফ্যান আসছে।
বাংলাদেশে? মানে আমরা এর আগে পাইছি ষোলো ইঞ্চি।
জি, এটা ডিজনি ইতালি ব্র্যান্ডের, এবং কি চোদ্দ ভোল্টের ব্যাটারি,
এটা কোন ব্র্যান্ডের ভাই? ডিজনি ইতালি। মানে কি কারেন্ট চলে গেলেও চলবে?
কারেন্ট চলে গেলে একটানা বাইশ ঘন্টা ব্যাকআপ দিবে লো স্পিডে, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা আর হাই স্পিডে আড়াই ঘন্টা।
আচ্ছা, অসাধারণ ভাই। এটা কি এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাওয়া যায়?
এই যে ধাক্কা দিবেন এইভাবে, হ্যাঁ এই যেভাবে ধাক্কা দিবেন আর এক রুমে চলে যাবে, ঠিক আছে
আবার এইটা এখানে সেট করা যায় না? আচ্ছা, অসাধারণ ভাই, অসাধারণ ভাই। এটা দাম কত?
ভাই। দাম একেবারে হাতের নাগালে থাকবে, একেবারে পাইকারি প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত? এগারো হাজার পাঁচশো টাকা।
জি, ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরাই দিচ্ছি
এক বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়া আঠারো ইঞ্চি ডিজনি ইটালি মিক্স ফ্যান পেয়ে যাবেন অনলি টিআর স্টোরে।
টিআর স্টোরে।